আপনি জানেন না, বড় বড় দল থেকে আমার নমিনেশনের অফার এসেছে। আমি নারায়ণগঞ্জে যে কোনো আসনে দাঁড়াইতে পারতাম, এবং ছোটখাটো ওই পেট সর্বস্ব দল না, বড় বড় দল থেকে। আমি এটা গ্রহণ করি নাই। আমার তো এমপি হওয়ার দরকার নেই। আমি এমপি হওয়ার মানে আমার হাত পা বেঁধে দেওয়া, আমার মুখ আর চলবে না, আমি সংশোধন করতে পারবো না, ঠিক কিনা? কারণ এমপি মন্ত্রী থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তা আমি অনেক কথা বলেছি, কিছু কথা সরকার নিয়েছে। আপনার গণভোট দিবেন, তারপরে আপনার সংবিধান সংশোধন হবে। সংবিধান কি এবারই সংশোধন হবে, না এর আগে আরো 17 বার হয়েছে? 17 বার। কতবার? 17 বার সংবিধান সংশোধন হয়েছে, দেশের তো পরিবর্তন হয় নাই। আবারও সনদ হবে, সংবিধান পরিবর্তন হবে, দেশের কোনো পরিবর্তন হবে না। দেশ সংস্কার করলে হবে না, নাগরিকদের চরিত্র সংস্কার করতে হবে। সংস্কার এখানে, কোথায়? এই যে এখানে, এখানে সংস্কার, এখানে সংস্কার করতে হবে। রাষ্ট্র কি? রাষ্ট্রের চোখ কান আছে? এই যে বলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওর দিল আছে, চোখ আছে, কান আছে, তা আপনি কি ভালোবাসতেছেন? আবার অনেক একটা হাদিস বলে হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অংশ। খোদার কসম, এটা হাদিস না, হাদিসের নামে বানোয়াট কথা। দেশের প্রতি দায়িত্ব থাকে, দায়িত্ব। দেশ কি, রাষ্ট্র কি? রাষ্ট্র কোনো মূর্তমান জিনিস না, বিমূর্ত জিনিস। চারটা উপাদানে রাষ্ট্র হয়। কটা উপাদানে? প্রথম হচ্ছে টেরিটরি, ভূখণ্ড। প্রথম কি? তারপর হচ্ছে পপুলেশন, জনগণ। তারপর হচ্ছে গভর্নমেন্ট, সরকার। 4 নম্বরে সভরেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে ওটা রাষ্ট্র। ওটা কি? তো মূল কি? জনগণ, জনগণ, জনগণ। তো সংস্কার কি সংবিধানে হবে না এখানে? কথা বলেন। পৃথিবীতে কি উন্নত রাষ্ট্র নাই? ওই দেশগুলোতে কি বেআইনি কাজ নাই? এই পৃথিবীতে কল্যাণ রাষ্ট্রের দাবিদার আমেরিকায় সবচেয়ে বেআইনি কাজ হয়। দেখছেন না এক মাস আগে আরেক দেশের প্রেসিডেন্টকে বউ সহ হাইজেক করে নিয়ে আসছে আমেরিকার প্রেসিডেন্ট। ভেনেজুয়েলাতে যে রাতের অন্ধকারে ওই দেশের প্রেসিডেন্টকেও নিছে, তার বউকেও টেনে হেঁচড়ে জেলখানায় ভরে দিছে। তো আন্তর্জাতিক আইন কোথায়?
তার মানে আমি যে কথা বলতে চাইলাম, আপনাকে আমাদের চরিত্রগুলো ঠিক করতে হবে। যে কথা থেকে এত কথা, নামাজ পড়তে হবে। ঈমান আনলে মমিন, আনুগত্য প্রকাশ করলে, জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওয়াদা করতে পারেন? কবরস্থানে আসছেন আজকে দোয়া করতে, জীবিতদের জন্য না মৃতদের জন্য? মৃতরা তো এক্সপায়ার্ড, চলেই গেছে। তাদের মধ্যে যাদের ঈমান আছে আমাদের দোয়া পৌঁছবে, আর বেঈমানদের কাছে দোয়া। তা আপনি নিজের জন্য কি করছেন? কিছুই তো করলেন না। এই খালি আকাশের নিচে আমার সাথে ওয়াদা করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? কে কে হাত তুলে দেখেন, বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তওবা করে কাজা হিসেবে আদায় করব। তাহলে ঈমান আনলে মমিন, আনুগত্য প্রকাশ করলে মুসলিম। তারপরে যখন অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয় চলে আসবে, বান্দা তখন গুনার কাজগুলো ছেড়ে দিবে, তখন তার নাম মুত্তাকি। আল্লাহর ভয় ছাড়া গুনার কাজ কেউ ছাড়ে? কথা বলেন। কথাটি আমি বলছি না, আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, আর যে ব্যক্তি দুনিয়াতে সীমা লঙ্ঘন করলো, কি করলো? কার সীমা? জোরে বলেন, সীমা আছে না নাই? জোরে বলেন। প্রত্যেক রাজা বাদশার সীমা আছে না? আছে। আল্লাহরও সীমা আছে দুনিয়ায়, সীমা না? আল্লাহ সীমা না? সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, আলা ইন্না হিমাল্লাহি ফি আরদিহি মাহারিমুহু। সাবধান, এই দুনিয়ায় প্রত্যেক রাজা বাদশার সীমানা আছে। এই জমিনে আল্লাহ বান্দাদের জন্য সীমানা নির্ধারণ করেছেন, সেটা হচ্ছে যা তিনি বান্দাদের জন্য হারাম করেছেন। যে ব্যক্তি সীমানা লঙ্ঘন করবে না, আল্লাহর ভয় অন্তরে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহর অলির কাতারে জায়গা করে দিবে।
সব জায়গায় সীমানা আছে। আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো। আবার সীমানা নির্ধারণ করছেন, কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, ভূপৃষ্ঠে যা কিছু হালাল আর পবিত্র তাই গ্রহণ করো। সীমানা আছে না নাই? আমাদের সীমানা আছে? হালাল, হারামে যেতে পারি না। কাফের মুশরিক সীমানা আছে? সব খায়, কুত্তা, শুয়র, সাপ, বেজি, ব্যাঙ, মরা, জিন্দা সব খায়। ওদের সীমানা নাই, আমাদের সীমানা আছে, আছে না? হালালকে ক্রস করতে আল্লাহ বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো দুইটি কিংবা তিনটি কিংবা চারটি। অন্য জায়গায় বলে দিয়েছেন ফালওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না। সীমানা আছে? তা আল্লাহ সেটাই বলেছেন ফাআম্মা মান তাগা, যে পৃথিবীতে সীমা লঙ্ঘন করলো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দিল, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আখেরাতে জাহান্নাম হচ্ছে তার ডেস্টিনেশন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহ, আর যে ব্যক্তি দুনিয়ায় কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় অন্তরে পোষণ করল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর তার মন যা চায় তার থেকে সে নিজেকে নিবৃত রাখলো, আল্লাহর ভয় অন্তরে রাখলো, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়টা যার আছে সে কি জানা করবে, ব্যভিচার করবে, নামাজ ছাড়বে, খাদ্যে ভেজাল মিশাবে, দুর্নীতি করবে, পরের সম্পদ মেরে খাবে? কার ভয়তে করবে না? এটাই তো তাকওয়া। এটা কি? এটাই তাকওয়া। লম্বা দাড়ি, লম্বা পাগড়ি, লম্বা জুব্বা, আমরা দেখলে মনে করি কি বড় দরবেশ, কিন্তু খোঁজ নিলে দেখবেন সমানে সুদ খায়, ঘুষও খায়। এটা দরবেশ না ধরবেশ? এটা কি বেশ ধরছে? একদম দেখলে মনে হয় কুতুবুল আউলিয়া, খোঁজ নিলে দেখবেন সমানে সুদ খায়, ঘুষ খায়, জেনাবে বিচার করে, কিন্তু লেবাস খুব সুন্দর, লেবাস খুব সুন্দর। যে ইমাম সুদখোর সুদ খায় তার পিছে মুসল্লিদের নামাজ হবে?
হবে? তো মুসল্লিরাও তো এরকম ইমামের পিছনে নামাজ পড়তেছে বাংলাদেশে। অতএব এই যে দাড়ি টুপি জুব্বা কুর্তা, এটা তাকওয়া না, এটা হচ্ছে তাকওয়ার লেবাস। তাকওয়ার লেবাস। তাকওয়া এখানে। তাকওয়া কোথায়? জোরে বলেন, এখানে। আল্লাহর ভয় যখন চলে আসবে তখন মানুষ ধীরে ধীরে খারাপ কাজগুলো ছেড়ে দেয়। মানুষ তো ফেরেশতা না, গুনাহ তো হতেই পারে, কিন্তু আল্লাহর ভয় যার আছে সে আবার সুযোগ পেলেই আল্লাহর কাছে মস্তক নত করে তওবা করে। আর আল্লাহর ভয় যার নাই, ও চেন সিস্টেমে গুনাহ করে, চেন সিস্টেমে ও আর তওবা কখনো করে না। আপনার প্রতিটি কাজ, আমার প্রতিটি কাজ হাসরে আল্লাহ দেখাবেন না? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিম মুহদারা ওয়া মা আমিলাত মিন সু। কাল কিয়ামতে প্রতিটি মানুষ এই দুনিয়ায় যে ভালো কাজ করেছে তা সে দেখতে পাবে। আজকে যে মাঠে বসছেন এটাও কি দেখবেন নাকি? জোরে বলেন। আর সে যে খারাপ কাজ করছে তাও সে দেখবে। একদম মিজানের পাল্লার কাছে ভিডিওর মতো সব ভেসে উঠবে। যে নামাজ পড়ছে সে দেখবে নামাজ পড়তেছে, যে রোজা রাখছে সেটা দেখবে, যে চুপচাপ পকেটে হাত দিয়া মোবাইল চুরি করছে এটা সে দেখবে, যারটা চুরি করছে সেও দেখবে। উপায় থাকবে? তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। মানুষ তখন বলবে, হায় আফসোস, ভালোগুলো দেখছি তো গুনার কাজগুলো দেখতেছি কেন? আমার এই গুনাহের কাজ দৃশ্য আর আমার মাঝখানে বিশাল একটা দূরত্ব যদি হয়ে যেত, সেদিন আফসোস করে লাভ হবে? বলেন। সব দেখবেন, প্রতিটি কাজের হিসাব আপনি দেখবেন। এ ভয়টা আছে? এটাই তাকওয়া। এই তাকওয়া যখন চলে আসবে, ঈমান আনলে মমিন, আনুগত্য প্রকাশ করলে মুসলিম, আর আল্লাহর ভয়তে যখন সকল খারাপ কাজ ছেড়ে দিবেন তখন আপনি মুত্তাকি হয়ে যাবেন। হবেন মুত্তাকি? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি যে কথাগুলো বললাম আমল করবেন না ইনশাআল্লাহ? নামাজ ছাড়বে না? বলেন। সুদ খাবেন, ঘুষ খাবেন? কবরে যারা আছে ওদের জন্য আসছে, নিজের জন্য কি আছে? চালানটা ঠিক করেন ভাই, চালান লাগবে। কিছু চালান নিয়ে কবরে গেলে বাইরের দোয়া কাজে আসবে। আর যার মোটেও চালান নাই, পুরা সিদ্ধিরগঞ্জ ফতুল্লা সব মৌলবী সাহেব আইনা কেয়ামত তক দোয়া করাইল, দুই পয়সা লাভ নাই, হবে না। আমি একটা উদাহরণ দিই, গাড়িতে যখন ব্যাটারি দুর্বল হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায়, কি হয় তখন? কি করতে হয়? ধাক্কা দিতে হয়। চার্জ তো পরে, আগে তো ধাক্কা দিতে হবে। ধাক্কা দিলে গাড়ি স্টার্ট নেয় কিনা? কিন্তু যেই গাড়ির ব্যাটারি নাই, এটা যদি পাঠানটুলি থেকে সিটাং রোড পর্যন্ত ধাক্কা, আর ধাক্কাইতে ধাক্কাইতে উত্তর মেরু নিয়ে যান, স্টার্ট হবে? তো নিজের কি লাগবে? চালান লাগবে, ইমান। এটা ঠিক করেন, আকীদা ঠিক করেন, তাহলে বাইরের দোয়া কাজে আসবে। আর আপনি যদি মুত্তাকি হয়ে যান, কারো দোয়া আপনার লাগবে না, যে আপনার কাছে দোয়া করতে যাবে তাকেই আপনি কবর থেকে দোয়া করতে পারবেন। কোনটা চান? মুত্তাকি হতে হবে আপনাদেরকে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন, আর যথাসম্ভব গুনাহের কাজগুলো ছেড়ে দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? আবার কিন্তু নির্বাচন আসতেছে, এটা বড় একটা পরীক্ষার টাইম। কথা বলেন, শুনে এখনই বিভিন্ন জায়গায় পয়সা দেওয়া শুরু হয়ে গেছে, শুনছেন আপনারা? টাকা পয়সা খাবেন, অন্যায় হবে না? আমি তো বলে থাকি, আমাদের দেশে কোরবানির সময় একটা বকরির দাম উঠে 12,000 টাকা, আর নির্বাচনের রাতে ভোটারের দাম হয় 600, 500, 200, 1000 টাকা হাইস্ট। আমাদের দাম এতই কমে গেছে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের প্রধান অতিথিকে আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য সময় দেব ইনশাআল্লাহ, ঠিক আছে না? রাজীব সাহেব আসছে, খুশি না আপনারা? কথা বলেন। ওই যে আমাদের ডিএচ বাবুল, উনিও কিন্তু মাহফিলটার জন্য খুব যথেষ্ট করছে আলহামদুলিল্লাহ। এরপরে রোকনুজ্জামান, আরো অনেকেই আছে, আমি সবার জন্যই দোয়া করবো ইনশাআল্লাহ। কিছু কথা বলিনি আপনাদেরকে, যেটা সবসময় আপনাদেরকে বলি। আপনারা এখানে বিভিন্ন দলের লোক আছেন না? কথা বলেন। এখানে বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, বলতে লজ্জা পাচ্ছেন আওয়ামী লীগও আছে। কেউ যদি বলেন আওয়ামী লীগ নাই, সে মিথ্যাবাদী। সে কি? আর আমিও এই সূত্রে বিশ্বাসী, যারা অপরাধ করছে, অন্যায় করছে, তাদের শাস্তি হোক। সাধারণ ভোটার যারা, ওদের কি দোষ? ওদেরকে মারা, কাটা, হুমকি ধমকি জায়েজ হবে না। আপনার আমার রাজনৈতিক সম্পর্ক পড়ে, আপনার আমার বড় সম্পর্ক, আমি আপনি মুসলিম ভাই ভাই।